আসসালামু আলাইকুম। আমরা এর আগের ভিডিওতে 17 পর্যন্ত করছি, আজকে 18 নম্বর শুরু করব। এই 18 নম্বরে অনেক সময় দেখা যায় সৃজনশীলের ভিতরে 18 নম্বর 19 নম্বর সেম কোয়ালিটির ম্যাথগুলো দিয়ে দিয়েছে। এরপরে আর কি যে 20 নম্বর 21 নম্বর যেগুলোই আছে এগুলো থেকে মূলত সৃজনশীলে দেখা যায় এগুলোই বেশিরভাগ বারবার ঘোরাফেরা করে। সো আমরাও যদি ভালোভাবে ম্যাথটা শিখতে পারি তাহলে ইনশাল্লাহ সৃজনশীল যদি আসে তাহলে সেখানে আমরা সমাধান করতে পারবো। কেউ যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করে, কেউ যদি একটু ধৈর্য ধরে দেখে, ইনশাল্লাহ তার এই ম্যাথ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি চেষ্টা করছি আমার সর্বোচ্চ দিয়ে বোঝানোর জন্য, কিন্তু ভাই ধৈর্য ধরে করা লাগবে, এটা হচ্ছে আসল কথা। ম্যাথটা আগে বুঝতে হবে, তারপরে করতে হবে। আমি একটা জায়গায় যাব, আমার আগে পরিকল্পনা করতে হবে আমি সেই জায়গাটা কিভাবে যাব। আমি যদি পরিকল্পনা না করতে পারি, দেখা যাচ্ছে আমি যাইতে যেতে পথ ভুলে গেলাম, এক রাস্তায় যাইতে যাই আর এক রাস্তায় চলে গেলাম। মানে আমাদের গ্রাম অঞ্চলে বলে কি, খাওয়ার আগে গন্ডগোল করে নিতে হবে, ঠিক আছে? তো ম্যাথটা ভালো করে বুঝতে হবে, দেন সেইভাবে আগাইতে হবে। তো এখানে 18 নম্বর যে ম্যাথটা দেওয়া আছে এখানে বলছে 2 cos a plus b সমান 1 সমান 2 sin a minus b। এই জিনিসটা দেওয়া আছে। দেখো আমি যদি এখানে দুটো অংশ দেখা যাচ্ছে, 2 cos a plus b এটা একটা অংশ, আবার 2 sin a minus b এটা একটা অংশ। এই দুইজনের মানই কি একের সমান, একের সমান। সো একটা লাইনের ভিতরে দুইটা জিনিস লুকায় ঢুকাই দিয়েছে, ঠিক আছে? এটা আমাদের আগে বুঝতে হবে। এবং এখান থেকে আমাদের একটা জিনিস প্রমাণ করতে হবে যে সূক্ষ্মকোণ এবি যদি সূক্ষ্মকোণ হয়, এবি যদি সূক্ষ্মকোণ হয় বা হলে দেখাও যে এর মান 45 ডিগ্রি। সূক্ষ্মকোণ কি এটা বুঝতে হবে। সূক্ষ্মকোণ কি 90 ডিগ্রি, এখানে এবি সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রি কম, ঠিক আছে? 90 ডিগ্রির কম, আবার 90 ডিগ্রি কম হবে, এক কথা আছে কি 90 ডিগ্রির কম। সূক্ষ্মকোণ মানে কি 90 ডিগ্রির কম, সমকোণ মানে ডিরেক্ট 90 ডিগ্রি, সরল কোণ মানে কি দুই সমকোণ 180 ডিগ্রি, সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রি কম, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। এর মান 45 ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে। সো আমাদের এখানে যে জিনিসটা একটা লাইনের ভিতর দেওয়া আছে, এটা আমি যখন লিখব এটাকে আবার একটু সেপারেট করে লিখতে হবে, ঠিক আছে? লিখলে ইনশাল্লাহ আমরা এটা পেরে যাব। তাহলে আমি লিখি, দেওয়া আছে বলে লিখে নিব। 18 নম্বর ম্যাথ দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে? 2 cos a plus b সমান 1। এই যে একটা অংশ আর এ একটা অংশ, ঠিক আছে? তাহলে এটাকে আমি একটা সমীকরণ দিয়ে চিহ্নিত করি, এক নম্বর সমীকরণ দিয়ে। ওকে, দুই নম্বরে কি? 2 sin a minus b সমান 1, এটাকে আমি দিলাম দুই নম্বর সমীকরণ। আমার ম্যাথটা সমাধান করার সুবিধার্থে আমি এভাবে দুইটা সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। অনেক গাইড বইয়ে হয়তো এভাবে চিহ্নিত করা নাও থাকতে পারে, আবার অনেক বইয়ে হয়তো থাকতেও পারে, বলা যায় না, ঠিক আছে? সো এখান থেকে দেখি আমি কি করতে পারি। এখন যে কোনো ভাবে আমার এই এর মান আর বির মান বের করতে হবে। আর এর মান বির মান যদি বের করতে হয়, আমার এখানে প্রমাণ করতে হবে যে দেখাও যে এ সমান 45 ডিগ্রি, তার মানে আর বি এর মান কত? 15 ডিগ্রি। এটাও দেওয়া আছে নিচেই। সো এর মান বির মান আমার বের করতে হবে। এখন এর মান আর বির মান যদি আমি কোনোভাবে বের করতে চাই, যে কোনোভাবে বের করতে গেলে আমার এই cos এই sin তো আমার ভ্যানিশ করতে হবে। তাহলে এখন কি করব দেখি এই cos sin কোনোভাবে এখান থেকে সরানো যায় কিনা। আমি একবারে দুইটা সমীকরণ নিয়ে তো করতে পারবো না, আমি একটা একটা সমীকরণ নিয়ে কাজ করব। তাহলে আমি এখন লিখি, এক নম্বর সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই। এক নং সমীকরণে কি পাবো, কি দেওয়া আছে এখানে? 2 cos a plus b সমান 1। ওকে, আবার মেইন টার্গেট কি? এই cosটাকে সরানো। আবার বের করতে হবে এর মান আর b এর মান। এই cosটাকে যদি সরাইতে হয় তাহলে আগে 2 কে সরাই, তাহলে cos a plus b সমান এই 2 এ পাশে গুণ আকারে ছিল, ওই পাশে যে কি হবে ভাগ 1/2। এখন এই ম্যাথগুলোর ক্ষেত্রে যেটা বা দিয়ে অঙ্ক করি মাঝখানে সমান থাকে, সেই অঙ্কগুলোর ক্ষেত্রে এই আমরা জানি সমানের দুই পাশে যদি একই রকম জিনিস থাকে, একই রকম চলক থাকে, একই রকম পাওয়ার থাকে, তাহলে আমরা সেই অঙ্কটার সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে আমরা দুই পাশে উঠে দিতে পারি অথবা দুই পাশে যে কোনো নতুন কিছু অ্যাড করতে পারি সমাধানের নিয়ম অনুসারে। সো এখানে কসটা যদি উঠাইতে হয় তাহলে আমার এই ডান সাইডেও একটা কস লাগবে, ডান সাইডেও একটা কস লাগবে। সো আমি যেহেতু আমার কস উঠাইতে হবে, আমি কি করব, আমি জোর করে একটা কস বসাই দিব, জোর করে একটা কস বসাই দিব। সো আমি জোর করে একটা কস অলরেডি বসাই দিয়েছি, কিন্তু আসলে আমি যে লাইনটা করছি এই লাইন থেকে যদি আমি আগের লাইনে না যাইতে পারি তাহলে তো অঙ্ক ভুল।
তাহলে তো অঙ্ক ভুল। তাহলে এখানে তো আসলে আমার ছিল কত? হাফ, কিন্তু আমি বসাইছি কত? কস। তাহলে আমি তো এটা আসলে জোর করে বসাইছি, কিন্তু ম্যাথমেটিক্যাল হিসেবে আমার তো অঙ্ক কি সম্পূর্ণ হয়নি, কারণ আমি তো কস বসাইতে পারি না। তাহলে কসের সাথে এমন কি করলে তার মানটা হাফ হবে সেই জিনিসটা আমি বসাইতে পারি। মানে আমার এখানে এমন কিছু বসাইতে হবে যেন এই হাফটা সেই মানটা আসে। তাহলে কস কত ডিগ্রির মান হাফ? কস কত ডিগ্রির মান হাফ? আমরা জানি সাইন 30 ডিগ্রির মান যদি হাফ হয় তাহলে কস 60 ডিগ্রির মানের সমান হবে, সেটা আগের ভিডিওতে করা আছে। তাহলে সাইন এই কস 60 ডিগ্রির মান আমরা পাচ্ছি হাফ, ঠিক আছে? জোর করে বসাইছিলাম, এখন 60 ডিগ্রি দিয়ে দিছি, মান হয়ে গেছে কি হাফ। তাহলে আমার আর কোনো সমস্যা নাই, আগে লাইনে চলে যেতে পারছি। এখন দুই সাইডটা আমি এখন কস উঠাই দিতে পারি। তাহলে কস যদি উঠাই দিই তাহলে এ প্লাস বি সমান কি থাকছে? 60 ডিগ্রি। ওকে, তাহলে দেখো এখানে একটু লাইন সাইজ করতে পারছি। এটাকে আমি আরেকটা সমীকরণ হিসেবে চিহ্নিত করে দিই। এটাকে দিলাম 3 নম্বর সমীকরণ, যেহেতু অলরেডি আমার দুটো সমীকরণ ব্যবহার করা হয়ে গেছে, সেটা দিলাম 3 নম্বর সমীকরণ। এবার 2 নম্বর সমীকরণ থেকে আমি কাজ করব। তাহলে আবার লিখি 2 নং সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই, 2 নম্বর সমীকরণে কি আছে? 2 sin a minus b সমান কত? 1। সেখান থেকে আবার সেম ভাবে তাহলে sin সমান a plus a minus b সমান কত? 1/2। তাহলে আবার sin উঠাইতে হবে, sin কেমনে উঠাবো? sin আমি কেমনে উঠাবো? sin কেমনে উঠাবো? আগে তো উঠাই দিতে পারি না, sin থাকলো। এখানে আমি জোর করে এটা sin বসাই দিলাম, কিন্তু আসলে sin তো বসাইতে পারবো না। মান কত? হাফ। তাহলে সাইনের সাথে কত ডিগ্রি বসাইলে আমার হাফ হবে? 30 ডিগ্রি বসাইলে হাফ হবে। তাহলে এখন আমি দুই পাশে সাইন উঠাই দিতে পারছি। a minus b সমান কত? 30 ডিগ্রি। ওকে, তাহলে দেখো আগেরটার মতো একটা লাইন সাইজ হয়ে গেছে এখানে। এটাকে আমি দিলাম 3 নম্বর সমীকরণ, এটা দিলাম 4 নম্বর সমীকরণ। ওকে, 4 নম্বর সমীকরণ। এখন আবার এই প্রথম যে দুটো সমীকরণ ছিল, এই দুটো সমীকরণ আর আমার কাজে লাগছে না। নতুন করে ওই সমীকরণ থেকে আমরা যাকে পেয়েছি 3 নম্বর এবং 4 নম্বর, এই দুইটা সমীকরণ নিয়ে আমি কাজ করব। এখন এই দুটো সমীকরণ দেখো, একটা আছে a plus B সমান 60 ডিগ্রি, একটা আছে a minus B সমান 60 ডিগ্রি। তো এটাকে যদি আমি যোগ বিয়োগ করি তাহলে কিন্তু আমার এ বির মানটা চলে আসবে। সো আমি একবার যোগ করব, একবার বিয়োগ করব, ঠিক আছে? তাহলে আমি যদি একবার যোগ করি, 3 নম্বর সমীকরণ যোগ 4 নম্বর সমীকরণ, এখান থেকে পাই, ঠিক আছে, এখান থেকে পাই। তাহলে 3 নম্বর সমীকরণ কি ছিল? a plus B সমান 60 ডিগ্রি আর এ মাইনাস বি সমান কত? 30 ডিগ্রি। সেখানে আমি কি করছি? যোগ করছি। তা যোগ যদি করি এখানে চিহ্ন কোনো চেঞ্জ হবে না, যোগ করলাম, তাহলে যোগ করার সময় যে মাইনাস আর প্লাস কেটে গেল, আর এ একটা আর একটা, তাহলে দুটো এ থাকছে। আর এটা যদি এই সাইডে ডান বাম সাইড কাজ শেষ বা ডান সাইড যদি করি, 60 আর 30 কত? 90 পাই গেছি। তাহলে এই যে এখন লাগবে আবার কিসের মান? এর মান। তাহলে 90 ভাগ এ টু এখানে কি আকারে ছিল? গুণ, ওই পাশে যে কি হবে? ভাগ, হয়ে গেল ভাগ। ফলাফল কত? তাহলে এ সমান 90কে যদি 2 দ্বারা ভাগ করি কত হয়? 45 ডিগ্রি। দেখো আমার ওখানে দেখাইতে বলছিল এ সমান 45 ডিগ্রি, আমরা কিন্তু এর মান পেয়ে গেছি। এখন এই এর মানটা আমি এদের যে কোনো একটা সমীকরণে যদি বসাইতে পারি তাহলে কিন্তু আমি কি বির মানটা পেয়ে যাব। আবার আমি যদি ওটা না করে এটা যোগ করছি, আমি যদি এখন বিয়োগ করি তাহলেও কিন্তু বির মানটা পেয়ে যাব। কেমনে পাবো দেখো, 3 নম্বর সমীকরণ বিয়োগ 4 নম্বর সমীকরণ, 3 নম্বর সমীকরণ থেকে 4 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। এই কথাটা বাংলায় লিখে দিবা, আমি লিখছি না। তাহলে 3 নম্বর সমীকরণ এ প্লাস বি সমান কত? 60 ডিগ্রি ছিল। 4 নম্বর সমীকরণ এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। আমরা জানি আমরা যখন কোনো এই বীজগণিতের রাশি যখন বিয়োগ করি তখন এই নিচের লাইনের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, যেখানে প্লাস থাকে সেখানে হয় মাইনাস, যেখানে মাইনাস থাকে সেখানে হয় প্লাস, এবং এটা তার নিজস্ব চিহ্ন হয়ে যায়, পার্মানেন্ট চিহ্ন হয়ে যায়। যেখানে প্লাস থাকে সেখানে কি মাইনাস। সো এর আগে যে চিহ্ন ছিল ওই চিহ্ন আমার এখন গ্রান্টেড না, আমি ওই চিহ্ন দিয়ে আর কাজ করতে পারবো না, যে চিহ্ন আমি দিয়েছি সেই চিহ্ন দিয়ে আমার কাজ করতে হবে। সো এ আর এ দেখো কেটে যাচ্ছে, এর মাইনাস চিহ্ন এর প্লাস চিহ্ন, আর বি এ বি দুইজনই প্লাস, সো 2b, আর এখানে 30 থেকে এই 60 থেকে 30 বাদ দিলে কত? 30 ডিগ্রি। সো ফলাফল এখন কত আসতেছে? বি সমান কত? 30 ডিগ্রি ভাগ এই দুই পাশে কি এখানে ছিল গুণ, ওই পাশে যে কি হবে ভাগ, তাহলে হচ্ছে কত? 15 ডিগ্রি। তাহলে বির মান কত পাইছি? বি সমান 15 ডিগ্রি। সো আমি পেয়ে গেছি এ সমান কত কি 45 ডিগ্রি, বি সমান কত 15 ডিগ্রি। ঠিক আছে, এটা নির্ণয় মান দিতে পারো, অথবা যদি তোমার বলে যে দেখাও যে, তাহলে তুমি এখানে লিখে দিতে পারো দেখানো হলো, দেখানো হলো। ঠিক আছে, এভাবে বাকি ম্যাথগুলো করতে হবে। আশা করছি যে নিয়মটা শিখালাম সেম ভাবে আমি কি কাজ করছি, মানগুলো তুলছি, এ বির মান যেহেতু লাগবে সো এখানে এ আর বি যে কোনো ভাবে রেখে সাইন কস আলাদা করে দিলাম। কেমনে আলাদা করলাম? এই যে জোর করে, মামার বাড়ির আবদার, জোর করে বসালাম, বসাই মানের সাথে মিলাই দিছি আগের লাইনে, তাছাড়া তো জোর করা যাবে না। ঠিক আছে, এইভাবে বাকি ম্যাথগুলো করতে হবে। সো আমি 19 নম্বরটাও সেম ভাবে করব। 19 নম্বর আমার করে দেওয়া লাগতো না, 19 নম্বর পারবা।
কিন্তু 20 নম্বর পারবা না, তবে 21 নম্বরটা আবার পারবা সেম ভাবে। 21 নম্বর করে দেওয়া লাগবে না, সেম ভাবে করতে পারবা, কট হাওয়া করে দিবা, শেষ। ওকে, এইভাবেই মূলত ম্যাথগুলো করতে হবে। হ্যাঁ।